যারা আত্মায় বিশ্বাস করেন তাদের ধারণা মৃত্যুর পরে মৃত ব্যক্তির দেহ ছেড়ে বেরিয়ে যায় আত্মা। কিন্তু খালি চোখে সেই আত্মার দেখা মেলে না অধিকাংশ সময়েই। কিন্তু সম্প্রতি একটি ভয়াবহ দুর্ঘটনার পরে শুধু যে মৃত ব্যক্তির দেহ থেকে বেরিয়ে আসা আত্মার দেখা মিলেছে তাই নয়, সেই আত্মার ছবি ক্যামেরাবন্দিও হয়ে গিয়েছে। দিন কয়েক আগে আমেরিকার কেন্টাকির পাওয়েল কাউন্টির ঘটনা। হাইওয়ে পনেরোতে একটি দুর্ঘটনায় গুরুতর জখম হন এক মোটরসাইকেল আরোহী। পরে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। ময়নাতদন্তের পরে জানানো হয় ঘটনাস্থলেই মৃত্যু হয়েছিল তার। এই পর্যন্ত ঘটনায় অস্বাভাবিক কিছুই নেই। অস্বাভাবিকতার বিষয়টি ধরা পড়ে দিন কয়েক বাদে। জানা যায়, দুর্ঘটনার সময় ওই হাইওয়ে পনেরোর পার্শ্ববর্তী একটি রাস্তা দিয়ে ট্রাক চালিয়ে যাচ্ছিলেন মাউন্ট স্টার্লিং নিবাসী সল ভেজকুয়েজ। তার দাবি, তিনি তিনি নাকি মৃত মোটরসাইকেল চালকের দেহ থেকে একটি ছায়ামূর্তি বার হয়ে যেতে দেখেছেন। দেখা মাত্রই পকেট থেকে মোবাইল বের করে সেই দৃশ্যের ছবি তুলে ফেলেন। তারপর সেই ছবি পোস্ট করে দেন ফেসবুকে। পোস্ট করার পর প্রায় সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায় ছবিটি। দেখা যায় আপাত দৃষ্টিতে ছবিটিতে অস্বাভাবিক কিছুই নেই, কিন্তু একটু ভালো করে খেয়াল করলে গাছপালার মাঝে একটা ছায়াময় অবয়ব ঠাহর করা কঠিন নয়। ভ্যাজকুয়েজের দাবি, ওটাই মৃত মোটরসাইকেল চালকের আত্মা। ফটো বিশেষজ্ঞরা কাটাছেড়া শুরু করেন সেই ছবি নিয়ে। দেখা যায় ফটোশপ করা হয়নি ছবিটিতে। তাহলে প্যারানর্মাল বিশেষজ্ঞরা বলছেন ওটা যথার্থই আত্মা, যা ওই চালকের মৃত্যুর পরে দেহ থেকে বেরিয়ে পাড়ি দিয়েছিল পরলোকের দিকে। কেউ আবার বলছেন ওই ছায়ামূর্তিটি আসলে অ্যাঞ্জেল, যে স্বর্গ থেকে নেমে এসেছিল ওই মৃত ব্যক্তিকে পরলোকে নিয়ে যাবে বলে। আর যারা এসব বিশ্বাস করেন না তাদের বক্তব্য, আত্মা টাত্মা কিছুই নয়, ওটা নিছক আলো ছায়ার খেলা। আদপে ওটা কি? ছবিটা রইল, দেখে নিন নিজেই এবং বিচার করুন। পৃথিবীর রকমারি খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।